নভেম্বরের আন্তর্জাতিক উইন্ডো শেষ না হতেই Brazil ফুটবল ফেডারেশন তাদের পরবর্তী দুটি প্রীতি ম্যাচের প্রতিপক্ষ ও সময়সূচি প্রকাশ করেছে। নতুন এই সূচি নিয়ে Brazil ভক্তদের মধ্যেও আরও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে আন্তর্জাতিক বিরতিতে ইউরোপের দুই শক্তিশালী দলের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। প্রস্তুতি ম্যাচ হলেও প্রতিপক্ষের মান ও নজরকাড়া তারকাদের উপস্থিতি এই ম্যাচগুলোকে বাড়তি গুরুত্ব দিচ্ছে। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি মার্চের উইন্ডোকে দুই বিশ্বকাপ বাছাই পর্বের আগে দলকে গুছিয়ে নেওয়ার গুরুত্বপূর্ণ সুযোগ হিসাবে দেখছেন। দলটি বর্তমানে যে পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, সেখান থেকে সেরা একাদশ ও নতুন কিছু মুখ উঠে আসতে পারে বলে আশা বিশেষজ্ঞদের। প্রথম ম্যাচটি হবে আটাশে মার্চ, প্রতিপক্ষ ফ্রান্স। ইউরোপের বর্তমান সবচেয়ে ধারাবাহিক ও শক্তিশালী দলগুলোর একটি হওয়ায় ম্যাচটি হবে আগ্রহের তুঙ্গে। কিলিয়ান এমবাপ্পে, ওসমান দেমবেলের বিপক্ষে ব্রাজিলের তরুণ ও অভিজ্ঞ সমন্বিত দল কেমন পারফর্ম করে সেটাই দেখার বিষয়। তার মাত্র তিন দিন পর একত্রিশে মার্চ খেলবে ক্রোয়েশিয়ার বিপক্ষে। সাম্প্রতিক দুই বিশ্বকাপে শ্রদ্ধেয় পারফর্ম করার দল ক্রোয়েশিয়া অভিজ্ঞতা ও পরিপক্কতার একটি দুর্দান্ত উদাহরণ। লুকা মদ্রিচের অভিজ্ঞতা আর ব্রাজিলের গতিময় ফুটবলের লড়াই ম্যাচটি হতে পারে অন্য মাত্রার। বিশেষ করে মাঝমাঠের লড়াই হবে নজরকাড়া।